Matt Riddle ওরফে ম্যাথিউ ফ্রেডরিক রিডল, তার জন্ম চোদ্দই জানুয়ারি উনিশশো ছিয়াশি। তিনি একজন আমেরিকান পেশাদার রেসলার এবং প্রাক্তন মিশ্র মার্শাল শিল্পী। তিনি মেজর লিগ রেসলিংয়ে স্বাক্ষরিত করেছেন, যেখানে তিনি তার প্রথম শাসনামলে M A W World Heavyweight Champion. এছাড়াও তিনি স্বাধীন সার্কিটে উপস্থিত হন। তিনি ইউএফসি এবং ডাব্লিউডাব্লিউইতে তার মেয়াদকালের জন্য সবচেয়ে বেশি পরিচিত। মিক্সড মার্শাল আর্ট রেকর্ডের মধ্যে তিনি সর্বমোট মার্শাল আর্ট ম্যাচ খেলেছেন তেরোটি, এর মধ্যে জিতেছেন আটটি, নকআউট করেছেন একটি, জমা দিয়েছেন একটি, সিদ্ধান্তের মাধ্যমে জিতেছেন পাঁচটি, অযোগ্যতার দ্বারা একটি, আর লোকসানের দ্বারা তিনটি, নকআউট করে একটি, আর সিদ্ধান্তের মাধ্যমে দুইটি, আর কোনো প্রতিযোগিতা ছাড়া দুইটি। এছাড়াও দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত একজন পেশাদার এমএমএ যোদ্ধা হিসেবে রিডল স্পাইক টিভির the ultimate fighter সেভেনে উপস্থিত হয়ে নিজের জন্য একটি নাম তৈরি করেছিলেন এবং পরীক্ষায় বহিষ্কার হওয়ার আগে আলটিমেট ফাইটিং চ্যাম্পিয়নশিপে ইউএফসি চার যুদ্ধ জয়ের ধারা বজায় রেখেছিল। দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে গাঁজা ধূমপানের জন্য ইতিবাচক তিনি তিনি টাইটান এফসি এর হয়েও লড়াই করেছিলেন এবং একটি সংকলন করেছিলেন কেরিয়ার রেকর্ড এইট থেকে থ্রি। দুই হাজার চোদ্দ সালে রিডল পেশাদার রেসলিংয়ে কেরিয়ারের জন্য মনস্টার ফ্যাক্টরিতে প্রশিক্ষণ শুরু করে এবং দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে তা আত্মপ্রকাশ ঘটে। রেসলিং অবজারভার নিউজলেটারের পাঠকরা তাকে দুই হাজার ষোলো সালে বছরের সেরা রুকি এবং সবচেয়ে বেশি উন্নত কুস্তিগীর হিসেবে স্বীকৃতি দেয়। দুই হাজার পনেরো সালের মধ্যে এবং দুই হাজার আঠারো তিনি স্বাধীন সার্কিটে কাজ করেছিলেন। প্রো রেসলিংয়ের Guerrilla, World Wrestling Network, Evolve এবং অন্যান্যদের মতো প্রচারের জন্য তিনি কুস্তি খেলেছেন। তিনি একজন প্রাক্তন Evolve champion, W W N champion, P W W World Tag Team Champion Jeff কোবরের সাথে এবং দুইবারের প্রোগ্রেস আল্টাস চ্যাম্পিয়ন। এছাড়াও রিডল এছাড়াও রিডল জুলাই দুই হাজার আঠারোয় ডাব্লিউডাব্লিউই এর সাথে স্বাক্ষরিত করে এবং একটি স্টিরিওটাইপিক্যাল কেয়ারফ্রি খালি পায়ে সার্ভার ভ্যালি বয়কে চিহ্নিত করেছেন। তাকে এনএক্সটি ব্র্যান্ডে নিয়োগ দেওয়া হয়েছিল, যেখানে তিনি পিট ডানের সাথে দ্য ব্রুজারওয়েটস হিসেবে একসময়ের এনএক্সটি ট্যাগ টিমের চ্যাম্পিয়ন ছিলেন। দুই হাজার বিশ সালের মে মাসে তিনি প্রধান রোস্টারের উন্নতি হন, যেখানে তিনি ফেব্রুয়ারি দুই হাজার একুশে ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। এপ্রিল মাসে রিডল আর কে ব্রো হিসেবে র্যান্ডি অর্টনের সাথে টিম করা শুরু করেন। র ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ দুইবার অনুষ্ঠিত হয়, দুই বাইশ সালের মে মাসে অর্টনের পিঠে আঘাতের পরে রিডল দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ডাব্লিউডাব্লিউই থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত একক প্রতিযোগী হিসেবে রেসলিং চালিয়ে যান। তো বন্ধুরা, এই ছিল ম্যাট রিডলের জীবনের কিছু অজানা তথ্য। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।